ওড়াও ওড়াও। আরে বা, ইয়েস।
না না, ওই ছাওয়াই যাও, ছাওয়াই যাও।
দুলিয়ে দাও, দুলিয়ে দাও, আস্তে আস্তে দুলিয়ে দাও, দুলিয়ে দাও।
ঝুলিয়ে দিচ্ছি, এই ঝুলিয়ে দিয়েছি। হ্যাঁ, ছেড়ে দেবা, তুমি ছেড়ে দেবা, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, হাত কেটে যাবে, ছেড়ে দাও, ছাড়ো, সরো সরো, সরে যাও, পিছনে যাও, পিছনে যাও, ঘুড়ির পিছনে যাও, ঘুড়ির পিছনে।
ছাড়ো ছাড়ো, উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে ছেড়ে দাও।
এখানে ধরবা, এই যে ওখানে না, এখানে ধরবা। কই দেখি দেখি দেখি, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি দড়ি ছেড়ে, এখানে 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 ধরো, এখানে এখানে আস্তে করে ধরবো, আস্তে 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 আস্তে, দড়ি ছেড়ে দেওয়া, দড়ি বললাম না, পিছনে ধরো, পিছনে ধরো, নাও পিছনে ধরো, যেখানে দেখিয়েছি সেখানে ধরো।
পিছনে ধরো, ঘুড়িটা পিছনে ধরো। ওড়াও ওড়াও, উড়ি উড়িয়ে দাও।
হুম,
না, ওড়াও ওড়াও, ধরো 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 পুটুস, ধরো ধরো ধরো, ওড়া, উড়িয়ে দাও এবার।
ধরো, উড়িয়ে দাও,
উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়িয়ে দাও, উড়বে, উড়িয়ে দাও।
ছেড়ে দাও, দড়ি ছেড়ে দিতে হবে, দড়ি দড়ি ছেড়ে দাও,
দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। এরকম করে উপরের দিকে উঠিয়ে দাও, উপরের দিকে উঠিয়ে দাও,
পিছন ধরো, পিছন ধরো, পিছন ধরো,
উপরের দিকে ছুঁড়ে মারো, উপরের দিকে ছুঁড়ে মারো, ঘুড়িটা ছুঁড়ে মারো, ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও। কি করছিস তুই? কি করতে চাইছিস? ঘুড়ি নিজেই উড়াবি? দাদা যেভাবে শেখাচ্ছে সেভাবে কর। বড় মস্তান এসছে, একাই ঘুড়ি নিয়ে মাতব্বরি করছে।
থাক থাক, দড়িটা কেটে দিই, দড়িতে হাত কেটে যাবে। এমনি চলো, ঘরে চলো, যা ভাত খেয়ে আসো, যা
ভাত খাওয়া হয়ে গেছে তোর?
ভাত খাওয়া হয়ে গেছে, আর খাবে না,
না
চলো, রোদে দাঁড়াতে হবে না, চলো
না, দাঁড়াতে হবে না, চলো।
আসো আসো, ঘরে চলে আসো, ঘরে চলে আসো, চলো।
আর ওড়াতে হবে না ঘুড়ি, চলো।
চলো গুলি গুলি নিতে উলাই।
মাথায় লাগলো, আবার করো, আবার করো। তারটা ছেড়ে দে, তারটা ছেড়ে দে।
এই বেঁধে গেছে। চলে আসো, চলে আসো, এদিকে ছায়া আসো, ছায়া আসো, ওখানে ছেড়ে দাও।
এই যে খুলে দি।
হ্যাঁ খুলে গেল তো, এবার ওড়াও, ছায়া এসে ওড়াও, ছায়া ওখানে রোদ্দুর। এ দেখো ওই দিকটা যাও, ওই দিকটা যাও, ওইখানটা যাও,
ওইখানটা লাগা।
ওখানে রোদ্দুর রে। এই ছায়া আয়, এই যে ছায়া, এইখানে ছায়া, এই যে এইখানে ছায়া, এইখানে ছায়া, ওখানে যা, ওখানে যে ছায়া আছে ওখানে, ওখানে, ওখানে গিয়ে ওড়াও, ওখানে গিয়ে ওড়াও, ছায়ায় ওড়াও, হ্যাঁ এখানে ওড়াও, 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 ছুঁড়ে মারো, উপরে ছুঁড়ে মারো, যেরকম করছিলে করো, করবো না,
নয়, এখানে।
করো করো করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। না ওখানে না, ওখানে না, পড়ে যাবে ওখান থেকে, সব জানলার থেকে ফেলা লাগে। ওরা বা ওরাও ফেলছো কেন? এই পড়ে যাচ্ছিল, লাগলো কেমন, ব্যথা লেগেছে? এই তো হেভি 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 হেভি, ঘুড়িটা ভেঙে না যায়। বাপ রে বাপ।